স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম শক্তিশালী রকেট আর্টিলারি সিস্টেম TRG তিনশো Kaplan নিয়ে। এটি নির্মাণ করেছে তুরস্কের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের Roketsan এবং এটি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি উল্লেখযোগ্য সক্ষমতা যোগ করেছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে দীর্ঘ পাল্লার নির্ভুল আঘাত হানার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং TRG-300 সেই প্রয়োজনীয়তাকে পূরণ করে। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে আরও আধুনিক ও শক্তিশালী করার ধারাবাহিক প্রয়াসে এই সিস্টেমের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে এক ঐতিহাসিক পদক্ষেপ। TRG-300 মূলত একটি মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম যা তিনশো মিলিমিটার ক্যালিবার রকেট নিক্ষেপ করতে সক্ষম। এর পাল্লা ত্রিশ কিলোমিটার থেকে শুরু করে সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এর মানে হচ্ছে দূরবর্তী শত্রুপক্ষের স্থাপনা, সাঁজোয়া যান, কমান্ড সেন্টার কিংবা প্রতিরক্ষা কাঠামোতে সরাসরি আঘাত হানা সম্ভব। উন্নত গাইডেন্স সিস্টেম থাকার কারণে এই রকেটগুলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে খুবই নিখুঁতভাবে আঘাত হানতে পারে, যা প্রচলিত আর্টিলারির চেয়ে অনেক বেশি কার্যকর। বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের আধুনিক রকেট সিস্টেম অন্তর্ভুক্ত করার মাধ্যমে শুধু প্রতিরক্ষা সক্ষমতাই বাড়ায়নি, বরং কৌশলগত শক্তি প্রদর্শনের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। TRG তিনশো কপলানকে মোবাইল প্ল্যাটফর্মে স্থাপন করা হয়, সাধারণত আট এক্স আট ট্রাক চেসিসের উপর, যার ফলে এটি দ্রুত স্থান পরিবর্তন করতে পারে। শত্রুপক্ষের রাডার বা ড্রোন নজরদারি থেকে এভাবে এটি সহজে সরে যেতে পারে এবং নতুন অবস্থান থেকে আবার আক্রমণ চালাতে পারে। এই মোবিলিটি আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। প্রতিটি লঞ্চারে চারটি রকেট বহন করার সুবিধা রয়েছে এবং একাধিক লঞ্চার একসাথে ব্যবহার করলে একটি বড় এলাকা খুব অল্প সময়ে বিধ্বস্ত করা সম্ভব। রকেটগুলোতে জিপিএস এবং ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম ব্যবহৃত হয়, যা এর গাইডেন্সকে নির্ভুল করে তোলে। এর ফলে আবহাওয়া প্রতিকূল থাকলেও বা রাতে লড়াই চললেও কার্যকরভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব হয়। পাশাপাশি এর বিস্ফোরণ ক্ষমতা বিশাল আকারের ক্ষতি করতে সক্ষম, যা শত্রুপক্ষের মনোবল ভেঙে দিতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে বিভিন্ন আধুনিক অস্ত্র সংগ্রহ করছে। TRG তিনশো কপলানকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে বাংলাদেশ একটি দীর্ঘ পাল্লার স্ট্রাইক সক্ষমতা অর্জন করেছে। এই সক্ষমতা শুধু আঞ্চলিক নিরাপত্তায় নয়, বরং প্রতিরোধ ক্ষমতায়ও বড় ভূমিকা রাখবে। কারণ আধুনিক প্রতিরক্ষা কৌশলে প্রতিপক্ষকে প্রতিরোধ করার জন্য প্রমাণ করা জরুরি যে প্রয়োজনে দূর থেকে ধ্বংসাত্মক আঘাত হানার সামর্থ্য রয়েছে। এই সিস্টেমটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর বিভিন্ন ধরনের warhead. High explosive fragmentation warhead শত্রুপক্ষের জনবল ও যানবাহন ধ্বংসে ব্যবহার করা হয়।
অন্যদিকে ফ্র্যাগমেন্টেশন সহকারে পেনিট্রেশন ক্ষমতাসম্পন্ন ওয়ারহেড ব্যবহার করলে শক্তিশালী প্রতিরক্ষা কাঠামো ভেদ করে আঘাত হানা সম্ভব। এর মাধ্যমে এটি বহুমুখী ব্যবহারের সুযোগ তৈরি করে এবং যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা নিশ্চিত করে। TRG-300 Kaplan ব্যবহারে সেনাদের প্রশিক্ষণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই এর অপারেশন ও রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ জনবল তৈরি করেছে। এর মাধ্যমে সিস্টেমটির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হবে এবং যে কোনো পরিস্থিতিতে কার্যকরভাবে এটি ব্যবহার করা যাবে। এছাড়াও লজিস্টিক সাপোর্ট এবং দ্রুত পুনরায় লোড করার সক্ষমতা থাকার কারণে এটি ক্রমাগত আক্রমণ চালাতে সক্ষম। এখন প্রশ্ন আসতে পারে, কেন বাংলাদেশ TRG-300 কপলানকে বেছে নিল? প্রথমত, এটি নির্ভরযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে প্রমাণিত একটি সিস্টেম। দ্বিতীয়ত, তুলনামূলকভাবে খরচ সাশ্রয়ী এবং একই সাথে অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর। তৃতীয়ত, এটি বাংলাদেশের ভৌগোলিক চাহিদা এবং প্রতিরক্ষা কৌশলের সাথে পুরোপুরি মানানসই। দীর্ঘ সীমান্ত এবং আঞ্চলিক নিরাপত্তা প্রেক্ষাপটে এ ধরনের দূরপাল্লার সিস্টেম বাংলাদেশের জন্য অত্যন্ত কার্যকর। আধুনিক বিশ্বে যেখানে প্রযুক্তি দ্রুত পরিবর্তন হচ্ছে, সেখানে প্রতিরক্ষা বাহিনীকে সর্বদা প্রস্তুত থাকতে হয়। বাংলাদেশ সেনাবাহিনীও সেই পথেই হাঁটছে। TRG-300 Kaplan যোগ করার মাধ্যমে বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। এটি কেবল একটি অস্ত্র নয়, বরং কৌশলগত নিরাপত্তা প্রতীক। ভবিষ্যতে এ ধরনের আধুনিক সিস্টেম আরও অন্তর্ভুক্ত হলে বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনী আরও শক্তিশালী এবং আত্মনির্ভর হয়ে উঠবে। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে TRG-300 Kaplan বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিতে নতুন মাত্রা যোগ করেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।